আজকে আপনাদের সাথে কোনো ধরনের রেসিপি শেয়ার করব না, শেয়ার করব 5 মিনিটের মধ্যে কিভাবে তাল থেকে তালের রস আলাদা করা যায়। খুব সহজ এই পদ্ধতিতে আপনারা তাল থেকে তালের রস একদম পারফেক্টভাবে আলাদা করে ফেলতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই। অনেকে তাল খেতে পছন্দ করে, কিন্তু তালের রস আলাদা করার ঝামেলা জন্য তালের কোনো ধরনের পিঠা বা খাবার খেতে পারে না। তবে চলুন দেখে নিই কত সহজে তালের থেকে তালের রস আলাদা করা যায়। এই জন্য আমি এখানে একটি বড় সাইজের তাল নিয়ে নিয়েছি। তালটা ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন তালের ওপরের যে শক্ত অংশটি আছে এটি তুলে ফেলবো। তাল যদি বেশি পাকা হয়ে থাকে তাহলে কিন্তু তালের রস বের করা আরও বেশি সহজ হয়ে যায়। এখন হালকা হাতে তালের গায়ের যে শক্ত অংশগুলো আছে বা খোসাগুলো আছে সেগুলো এক এক করে ছিঁড়ে নেব। আপনারা চাইলে এইভাবে তালের রস খুব সহজেই বের করতে পারবেন এবং তালের বিভিন্ন রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলেই সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারেন। তালের গায়ে থেকে তালের খোসাগুলো আমার আলাদা করা হয়ে গেছে। দেখে বুঝতে পারছেন কোনো ধরনের খোসা কিন্তু তালের গায়ে একটু লেগে নেই। এখন তালের তিনটি আঠি আমি আলাদা করে নিলাম এবং তালের মুখের কাছে যে শক্ত অংশটা থাকে সেটিও ফেলে দিচ্ছি। সামান্য একটু জল নিয়ে আমি আঠিগুলোকে ভালো করে হাত দিয়ে নেড়ে চেড়ে একটু নরম করে নেব। তালের আঠি আঁশ যত নরম করা যাবে তাল থেকে কিন্তু রস বের করা ততটাই সহজ হয়ে যাবে। তবে এখানে বেশি জল ব্যবহার করা যাবে না। যদি বেশি জল ব্যবহার করেন তাহলে কিন্তু তালের রস যেটি আমরা বের করব একদম পাতলা হয়ে যাবে এবং সেই রস দিয়ে কোনো খাবার তৈরি করলে কিন্তু একদম মজা লাগবে না এবং জল জল একটি ভাব চলে আসবে। এই জন্য অবশ্যই খেয়াল রাখবেন সামান্য পরিমাণ জল দিয়েই কিন্তু এই রসটি বের করতে হবে। এই যে দেখে বুঝতে পারছেন আমার হাতে কিন্তু এখনই তালের রসগুলো ছেড়ে ছেড়ে আসছে। এখন আমাদের বাড়িতেই কিন্তু এরকম স্ট্রেনার প্রত্যেকটি রাঁধুনির ঘরেই থাকে। এই স্ট্রেনারের মোটা সাইড দিয়ে আমি আস্তে আস্তে এই যে তালের রস বের করে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন কত সহজেই কিন্তু তাল থেকে তালের রস আলাদা করা যায় কোনো ধরনের ঝামেলা ছাড়াই। আমার আজকের এই তাল থেকে তালের রস বের করার যে টিপসগুলো সহ আপনাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখন কোনো রান্নার ভিডিও দেব আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দেবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন।
এই যে অল্প কিছু সময়ে কিন্তু অনেক পরিমাণে তালের রস বের হয়ে যাচ্ছে এবং তালের যে আঁশগুলো থাকে এগুলোও কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। এখন একটি পরিষ্কার আমি গামলা নিয়ে নিয়েছি, তার মধ্যে একটি সুতি কাপড় দিয়ে নিয়েছি। আমরা যদি তালের রস বের করার পরে এইভাবে সুতি কাপড় দিয়ে সেঁকে নিই তাহলে কিন্তু একদম পিওর স্মুথ একটি তালের রস পেয়ে যাব, কোনো ধরনের আঁশ বা নোংরা ওর ভেতরে থাকবে না। এখন সুতি কাপড়টি আমি ভালো করে হাত দিয়ে মুড়িয়ে নিয়ে সামান্য একটু প্রেস করলেই কিন্তু তালের রস আস্তে আস্তে স্মুথ হয়ে বের হয়ে আসবে। আপনারা চাইলে এই কাজগুলো কিন্তু খুব সহজেই করে ফেলতে পারেন। এই যে একদম স্মুথ তালের রস কিন্তু বের হয়ে আসছে। এভাবে আস্তে আস্তে স্পেস করলেই কিন্তু সব তালের রস বের হয়ে যাবে। আর এখানে চেষ্টা করবেন সুতি কাপড় ব্যবহার করার জন্য, তাহলে খুব সহজেই রস কিন্তু বের হয়ে আসবে। একটি স্মুথ তালের রস কিন্তু আমি আপনাদের বের করে দেখালাম। আপনারা চাইলে এই রসটি সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। তালের এখন সিজন, তাই তাল কিন্তু অনেক পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে এভাবে তালের রস বের করে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন এবং বিভিন্ন ধরনের পিঠা বা খাবার তৈরি করে খেতে পারেন। আজকে এই পর্যন্তই, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।